আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, যে যেখান থেকে আমাদের আজকের ভিডিও দেখছেন এবং শুনছেন সকলকে TITV TITV এর পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মহান আল্লাহর অশেষ কৃপায় ভালো আছি। বন্ধুরা, এখন আমাদের সম্মুখে একটা নাতের রসুল পেশ করবেন দারুল ইসলাম রহমানিয়া কামিল মাস্টার্স মাদ্রাসার চতুর্থ শ্রেণীর ছাত্র মোহাম্মদ দিহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের গড়েতে রেখেছি যারে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, এ আমার দয়াল নবী রে, এ আমার মায়ার নবী রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ঘুরে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। শাহাদাতের বিছানাতে, শাহাদাতের বিছানাতে দেখা দিও রে, রোজাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তাহলে বন্ধুরা, আমরা দিহানের কণ্ঠে যে নাতের রসুলটা শুনছি, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।